ভাইরে ভাই, এই ওষুধটি মানসম্মত নয়, সাবধানে সেবন করুন এবং কি আপনার জীবনটি মৃত্যুর ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই আমি বলতেছি এই ওষুধটি আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাই আমি বলবো আপনারা না বুঝে না শুনে এই ওষুধটি খাবেন না, কারণ এই ওষুধটি মানসম্মত নয় বা না বুঝে এই ওষুধটি সেবন করলে আপনার বিপজ্জনক হতে পারে এবং কি দেখা গেছে আপনার কিডনির উপর প্রভাব ফেলতে পারে এবং কি আপনার শরীরটাকে ফুলে যেতে পারে, আপনার লিভারের আপনার লিভার নষ্ট হয়ে যেতে পারে এবং কি আপনার কিডনি সারা জীবনের জন্য নষ্ট হয়ে যেতে পারে। এই ওষুধটি আপনার জীবনকে ক্ষতি ছাড়া অন্য কিছু করবে না, কারণ এটি মূলত শুধুমাত্র কিডনিকে ড্যামেজ করে দেয়, আপনার লিভারকে নষ্ট করে দেয়। তাই বলবো যারা সেবন করছেন তারা এখনই বাদ দিন, আপনার জীবনকে ভালোভাবে গড়ান এবং কি সুস্থ রাখুন আপনার কিডনিকে। এবং কি আরও বলবো আমি, এই Helfit ট্যাবলেটটি যারা সেবন করতেছেন তারা এক্ষুনি বাদ দিন এবং কি যারা সেবন করতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো তারা কখনোই এটা সেবন করবেন না, কারণ আপনার জীবনকে যদি ধ্বংস করতে চান তাহলে আপনি Helfit খান, আর যদি আপনার জীবনকে আপনি ধ্বংস করতে না চান তাহলে এই ওষুধটি এক্ষুনি বাদ দিন এবং কি এই ওষুধটি কখনো নাম নেবেন না, কারণ এই ওষুধটি এমন একটি ওষুধ যা আপনার কিডনি হোক, আপনার লিভার হোক, আপনার পাকস্থলী হোক, সেটাকে এমন একটা ক্ষতি করবে যা আপনার যে লিভার বা কিডনি, এই ক্ষতি থেকে আপনি কখনোই ফিরিয়ে আনতে পারবেন না। তাই বলবো এই Helfit আপনি খেতে পার মানে খেতে যাচ্ছেন মোটা হওয়ার জন্য, আপনি কখনোই এইটা সেবন করবেন না। আপনার কিডনিকে সুরক্ষা রাখতে চাইলে আপনি এক্ষুনি এইটা বাদ দিয়ে দিন।